হে গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? ভালো আছো? আমি তো অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখো, আজকে আমি তোমাদের সাথে গরুর মাংসের রেসিপি শেয়ার করব। পুরো ভিডিওটি দেখবে, স্কিপ করবে না। প্রথমে কড়াইতে অনেকগুলো পেঁয়াজ দিলাম, এরপরে এর ভিতরে কিছু লবণ দিলাম যাতে পেঁয়াজগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, বুঝেছো? তারপরে এর ভিতরে একটু তেজপাতা, লাল লাল মশলা, কালো মশলা, সাদা মশলা, দারচিনি, এলাচ এগুলো দিয়ে সুন্দর করে লাল লাল করে ভাজা হলে এর ভিতরে একটু জিরে দিয়ে সুন্দর করে ভেজে এরপরে একটু পানি দিলাম, কারণ পুড়ে যাবে। আমি এত পাকা রাঁধুনি না, বুঝেছো? একটু একটু করে রান্না শিখেছি। তারপরে একটু এর ভিতরে আদা রসুন বাটা দিলাম, জিরে বাটা দিলাম, আর এটা হচ্ছে কাজু বাদাম বাটা রেখেছিলাম, সেটাও একটু দিলাম। এখানে টক দই রেখেছিলাম একটু, এটাও দিলাম, বুঝেছো? হালকা, বেশি দিই নাই। এগুলো দিয়ে সুন্দর করে একটু মিক্সড করে নিলাম। তারপরে একটু একটু করে মশলা দিবে এর ভিতরে। তো তোমরা কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, অবশ্যই দেখে সুন্দর একটি কমেন্ট করে যাবে। আর যারা যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আমি লবণ দিলাম, এখন মরিচ দিচ্ছি, লাল মরিচ পরিমাণ মতো। এখন এখানে গরম মশলা ভাজা গুঁড়ো দিলাম। ধনিয়া গুঁড়োটা শেষ হয়ে গেছিলো, তার জন্য গরম মশলা ভাজা গুঁড়োটা দিলাম, বুঝেছো? লবণ, হলুদ, মরিচ এগুলো দিয়ে সুন্দর করে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। সুন্দর করে কষানো হলে এর মধ্যে দেখো কত সুন্দর কালার এসেছে, কি সুন্দর। এখন আমি এর ভিতরে মাংসগুলো দিয়ে দিব। এখন সুন্দর করে মশলার সাথে মিক্সড করে সুন্দর করে এখন আমি মিক্স করে উল্টে পাল্টে নিয়ে কষিয়ে নেব। যেহেতু গরুর মাংস সেদ্ধ করতে অনেকটা টাইম লাগবে, যেহেতু আমি তো প্রেশার কুকারে দিই নাই, তাই অনেকটা টাইম লাগবে আজকে মাংসটা রান্না করতে, সেদ্ধ করতে। তো দেখো এভাবে সুন্দর করে মিক্স করে আবার ঢেকে দিলাম। দেখো কত সুন্দর বলক উঠে গেছে। এর ভিতরে আমি আবার আলু দিব। গরুর মাংসের ভিতরে আলু দিলে একটু মজা লাগে আমার খেতে, তার জন্য একটু নতুন আলু সুন্দর করে কেটে দিলাম। নতুন আলু তো সিদ্ধ হবে, অন্য আলু তো এখন প্রেগনেন্ট, ওগুলো সেদ্ধ হয় না, তার জন্য আমি নতুন আলু কেটে দিলাম, এগুলো সেদ্ধ হয়ে যাবে। তার জন্য ভাবলাম যে মাংসটা যখন বলক আসবে তখন দিয়ে দিব, তাহলে সেদ্ধ হয়ে যাবে, বুঝেছো গাইস? তোমরাও কিন্তু বাসায় রান্না করে খাবে, আর কেমন হলো আমার রেসিপিটা দেখে দেখে রান্না করে আমাকে কিন্তু অবশ্যই বলবে, ঠিক আছে? তো দেখো এখন ওই পাশে আমি আবার গরম পানি দিয়ে রেখেছি চুলাতে, কারণ আমি হচ্ছে এই মাংসটা ঝোল দিব গরম পানি দিয়ে, তাহলে সুন্দর সেদ্ধ হবে আর তাড়াতাড়ি হয়ে যাবে, দেখেছো? তো আমি এর ভিতরে একটু কয়েকটা কাঁচা মরিচ দিলাম, একটু মুখটা কেটে দিয়েছি সুন্দর করে যাতে ফ্লেভারটা সুন্দর আসে। তো দেখো আমি কত সুন্দর করে মাংসটা কষিয়ে নিয়েছি, আর কি সুন্দর ফ্লেভার বের হচ্ছিল, আহা কি সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল।
তো দেখো আমি ঝোল দিলাম একটু বেশি করে, কারণ সেদ্ধ হতে হবে মাংসটা। আমার পাতিলটা ছোট হয়ে গেছিলো, তো যাই হোক পড়ে যাবে ভাবতেছিলাম, পরে আমি আবার অন্য একটা পাতিলে বসাইছিলাম সিদ্ধ করে। তো দেখো আমার রান্নার ফাইনাল লুক। এত যদি পুরো ভিডিওটা যদি দেখাতাম ইয়া বড় একটা ভিডিও হয়ে যেত, তার জন্য শর্টকাট করে রান্নাটা শেষ করে জিরা ভেজে গুঁড়ো করে শেষে তোমাদেরকে দেখালাম। দেখো আমার রান্নার ফাইনাল লুক কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে, ঠিক আছে? আর সেই সুন্দর কিন্তু ফ্লেভার আসছিল, এখন আমি খাই নাই, তার আগেই ভয়েস দিলাম, কেমন হয়েছে জানি না, খেয়ে বলবো পরে আরেকটা ভিডিওতে। তবে দেখতে যেটা সুন্দর খেতেও সুন্দর।